অবসরপ্রাপ্ত সেনা কর্মীকে আদিবাসী পরিবারে পক্ষ হইতে সংবর্ধনা বোলপুরে। বোলপুর প্রান্তিক সন্নিকট তামসুলডাঙ্গার বাসিন্দা অবসরপ্রাপ্ত প্রাক্তন ভারতীয় সৈনিক কটাই রাম হাসদা দীর্ঘ 40 বছর সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় ছিলেন। অবশেষে 2026 সালের 31শে জানুয়ারি অবসর গ্রহণ করেন। দীর্ঘ 40 বছর বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় দেশের জন্য জীবনের ঝুঁকি নিয়ে কর্মরত ছিলেন। জীবনকে বাজি রেখে দেশ রক্ষার কাজে নিযুক্ত ছিলেন। তার জীবনে তিনি কখনো হার মানেননি। এমনকি তার কাছ থেকে জানা যায়, কার্গিল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। তার সেনাবাহিনী কর্মজীবনে ইতি টানলেন। তিনি জানান, এখনও দেশের সেবায় নিয়োজিত থাকতে চান। বাড়ি ফিরতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা আনন্দে আত্মহারা, কারণ তিনি 40 বছর সেনাবাহিনীতে অতিক্রম করে সশরীরে সুস্থ অবস্থায় বাড়ি ফিরেছেন। আদিবাসী রীতিনীতি অনুযায়ী তাকে সম্মান জানানো হয়। ঢামসা মাদল বাজিয়ে নৃত্যের তালে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা সংবর্ধনা জানান। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা অপেক্ষারত ছিলেন যে তিনি কখন বাড়ি ফিরবেন। বাড়ি আসার সঙ্গে সঙ্গে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেন। এছাড়াও দেখা গেল, এদিন কটাই হাসদার বয়স্ক মা তাকে বিশেষভাবে বরণ করে নেন। ছেলেকে কাছে পেয়ে তিনি খুবই আনন্দিত। যুব সমাজের উদ্দেশ্যে তিনি জানান, মোবাইল আসক্ত ও নেশাগ্রস্ত ছেড়ে দেশের সেবায় নিয়োজিত হতে হবে। কাজী আমিরুল ইসলামের
বাড়ি ফিরলো, কেমন লাগছে, কি বলবেন?
ভালো ভালোই লাগছে।
হুম।
এইটা বড় ছেলে আমার।
কতদিন পর পর বাড়ি আসতো?
হ্যাঁ, বছর 40 বছর।
40 বছর। কতদিন পর পর বাড়ি আসতো?
ওই 7-8 মাস থাকবে, তবে একদিন আসবে।
আচ্ছা, এখন কেমন লাগছে? তো বাড়ি চলে এলো, সুস্থভাবে বাড়ি ফিরলো, কি বলবেন?
ভালোই লাগছে। হ্যাঁ, সুস্থভাবে। হ্যাঁ, সুস্থভাবে ফিরলো, এইটা সন্তুষ্ট আমার।
আচ্ছা। আচ্ছা, কি আশীর্বাদ দেবেন?
আশীর্বাদ কি দেবো? আশীর্বাদ বেঁচে থাকুক।
বেঁচে থাকুক। হ্যাঁ।
আর কোনো আমি আজ ওই ছেলেটা কেন থাকবে না, ছেলেটা তো আরো বেশি থাকবে।
আপনার নাম?
হ্যাঁ, শর্মিলী হাসদা।
আপনার নাম? আপনি ওনার মা?
হ্যাঁ।
ঠিক আছে। দিন সেনাবাহিনীতে উনি কাজ করে আজকে ওনার নিজের বাড়িতে ফিরলেন, আপনাকে কেমন লাগছে, কি অনুভূতি, কি বলবেন?
আমার খুব ভালো লাগছে। অতদিন বাইরে ছিল, বাইরে ডিউটি করেছে, অনেক কষ্ট করেছে, তো আজ সুস্থভাবে বাড়ি ফিরলো, এটাই আমার খুব খুশি।
হুম।
আমার খুব খুশি লাগছে আজ।
আপনি কি ওখানে থাকতেন না আপনি এখানে থাকতেন?
হ্যাঁ, আমি কোচবিহারে ছিলাম আর মুর্শিদাবাদে ছিলাম।
হুম। আচ্ছা।
তো কাশ্মীর নিয়ে যেতে পারিনি, ওখানে খুবই ওই মাওবাদী ভয়ে ওটা নিয়ে যায়নি আর কি।
হুম। হুম।
ওখানে তো ভালো জায়গা ভালো না, ওটার জন্য নিয়ে যেতে পারিনি।
হুম।
তো এখন আমি বাড়িতে এসেছিলাম আর কি।
কতটা খুশি?
আজকে আমি খুব খুশি।
খুব খুশি।
হ্যাঁ, সুস্থভাবে বাড়ি ফিরে এলো, এটা আমার কাছে খুব খুশি।
এই যে হ্যাঁ, এই যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেভাবে আপনাদেরকে বরণ করলো, এইটার উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে।
যে ওনারা বরণ করে নিলেন।
হ্যাঁ, বরণ করলো।
আপনার নাম?
সাবিত্রী হাঁসদা।
দাদা, দীর্ঘ দীর্ঘ জীবন দেশের সেবা করে বাড়ি ফিরছেন, কেমন লাগছে, কি বলবেন?
আমি 88 থেকে ভর্তি হয়েছিলাম বিএসএফে।
হুম
ওই দিন থেকে আমার আজ অবধি 40 বছর হয়ে গেল।
হুম
পুরো জীবন অর্ধসামরিক ডিউটিতে ডিউটি করে এলাম। এমন আমি এই জন্যই খুশি এবং সুস্থভাবে বাড়ি ফিরছি, এটাই আমার সবচেয়ে বেশি অ্যাচিভমেন্ট।
হুম। কত সালে?
আমি এটি চাকরি পাই, সিউড়ি থেকে রিক্রুটমেন্ট হয়।
হুম
কদমতলা ট্রেনিং করার পর আমার পোস্টিং হয় কুচবিহার।
হুম।
কুচবিহার থেকে কিছুদিন চাকরি করার পর আমরা চলে যাই কাশ্মীর। কাশ্মীরে 3 বছর পাহাড়ি নিরু গুরেজ পাহাড়ি চাকরি করার পর 3 বছর পর আমরা নেমে আসি শ্রীনগরে। শ্রীনগরে ওখানে যাবৎ উচিটাম না 89-এ মাওবাদী কাশ্মীরে উগ্রবাদীরা শুরু হয়ে যায়। ওই ঘটনাটা আমাদের চোখের সামনে। ওদের সঙ্গে আমরা কত ফাইট করে জীবনটাকে রক্ষা করে আজ অবধি ওখানে কাশ্মীরে 6 বছর চাকরি করার পর আমরা বাঙালি আসি মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ থাকার পর আবার যাই আমরা আগরতলা, ত্রিপুরা। ওখানে 2 বছর করার পর যাই এনো তো মাওবাদী এলাকাতে। ওখান থেকে 3 বছর করার পর আসি আমরা রাজস্থান। রাজস্থান আসার পর থেকে আমরা চলে যাই ফির কাশ্মীর। 99-এ আমরা কার্গিলে আমি ছিলাম। ওখান থেকে
আপনি কি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ
আপনি প্রত্যক্ষদর্শী কার্গিলের?
হ্যাঁ হ্যাঁ আমি কাশ্মীরে কার্গিলের তখন আমরা ডিপ্লয়মেন্ট নিচে অ্যামুনিশন সাপ্লাই আমরা ছিলাম।
আচ্ছা, ওখানে কেমন অনুভূতি?
অনুভূতি আমাদের ওখানে দুর্দান্ত শুনলে তো কোনো ব্যক্ত করা যায়নি।
হুম
হ্যাঁ, ফৌজের যে লাইফ তা আমরা নিজেরাই বুঝতে পারি, সিভিল তো কেউ বুঝতে পারে না।
হুম, একদম।
কি আমরা যখন ছুটি আছে সবাই বলে একটু ভালো চাকরি ফালনা, কিন্তু কী কষ্টে আমরা চাকরি করি ওখানে যে আমরাই বুঝতে পারি। তা এখন আমি এই জীবনটাই বলতে চাইছি ভালো, মানে সুস্থ আমি বাড়ি ফেললাম, এটাই আমার সবচেয়ে গর্ব। হ্যাঁ,
কোন সালে আপনি রিটায়ার্ড করলেন?
আমি আজ অবধি আমার 40 বছর চাকরি তো হলো।
রিটায়ার্ড কবে করলেন?
রিটায়ার করলাম 31 জানুয়ারি
26।
2026।
আজকে বাড়ি ফিরছেন,
আজকে আমি বাড়ি ফিরছি,
কতটা আনন্দিত?
আনন্দিত, খুব আনন্দ, খুব অনুভূতি ভালো পাচ্ছি, খুব ভালো লাগছে।
এরপরে আপনার কি ভাবনা চিন্তা?
এরপরে আমি আর ভাবনা বলতে গেলে দেশের সেবাই করব। এখন সিভিল থেকে যে যতটুকু পারবো ছেলেকে মোটিভেটেড করব ফৌজিতে যাওয়ার জন্য, সোশ্যাল কাজ করব। হ্যাঁ, এটাই আমার মন্ত্র থাকবে কাজ করার।
আর যুবকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যুবক আমি বার্তা দেবো, ভাই তোমরাও এই যে এখন যে ফুড চলছে খাবারের, সেইগুলোর জন্য না নেশাপতি না হয়, তোমরা সুস্থভাবে জীবনযাপন করো। হ্যাঁ, যাতে তুমি সামরিকে বিএসএফ, সিআরপি, আরপিএফ তুমি ভর্তি হতে পারো, তোমাদের লাইফ বানাবে। এখন যা দেশে যা চলছে চারিদিকে ধোঁয়া ধোঁয়া, ওগুলো যেন না হয়, তোমরা সেই দিক দিয়ে বাঁচো এবং ভালো লাইফ বানাও, সুস্থভাবে তোমরা দেশের জন্য সেবা করে যাও।
আপনার নাম?
আমার নাম কটাই রাম হাসদা, বাড়ি হলো তামসুলডাঙ্গা, বোলপুর প্রান্তিক।
বাড়ি? আপনি তো বাড়ি ফিরলেন, আমরা দেখলাম, মানে এত আপনার জন্য আয়োজন, কি বলবেন?
আয়োজন, হ্যাঁ, এটাই আমাকে যে পাড়াপড়শি, বাড়ির ভাই বোন, পাড়ার লোকে সম্পত্তি আমাকে যে বন্ধ হচ্ছে তো, আমাকে যে অপায়ন করলো,
হুম হুম
আমাকে যে অপায়ন করলো, আমি জন্য খুব ধন্য মনে করছি।
হুম
ধন্যবাদ থেকে আমাকে এইভাবে বাড়িতে আসার স্বাগত করলো, বহুদিন পর আমাকে পেলো, বেশি পেলো।
বহুদিন পর আপনাকে প্রতিবেশীরা পেল, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমিও খুব ধন্যবাদ ওদিকে, যেভাবে আমাকে বাড়িতে অপায়ন করলো আর কি, নিয়ে এলো, আমার এই জন্য খুব খুশি হলাম,
হুম হুম খুশি হয়েছেন।
খুব ভালো।
আগামী দিনে আপনার কি চিন্তা ভাবনা?
আগামী দিনে আমার এটাই চিন্তা ভাবনা, পরের যে নতুন জেনারেশন, ওরা যদি জীবনে সুস্থভাবে বাঁচতে পারে, চাকরি টাকরি করবে। এখন দেশের যে অবস্থা, নেশাপত্র, মোবাইল ফোবাইল এসব দিক দিয়ে নতুন নতুন ইয়াং ব্লাডকে আমি সাজেস্ট করবো, মতলব ওদেরকে বানাবো, আমি গাইড করবো যে এরকম যেও না, এরকম করো না, দেশের জন্য বাঁচো, দেশের জন্য করো, এটাই আমার মূল বক্তব্য থাকবে।
আপনার ছেলেকে কি বলবেন?
ছেলেকে বলবো, বাবা দেখ, আমি তো এতদিন পুরো জিন্দেগি চলে এলাম, তাই এবার আমি তখন বয়স হতে থাকবো, তোমরা এখন পরিবার সংসার গ্রহণ করো, সংসার চালাও, কীভাবে চালাবো আমি গাইড করবো। আমার যে ছেলে মেয়েকে, একটা ছেলেকে বিয়ে দিয়েছি, আর একটা ছেলে একটা মেয়েকে বিয়ে দিতে হবে। ওদিকে এটাই বলবো, আমি যেমন দেশের জন্য, সমাজের জন্য, বাড়ির জন্য সব কিছু করেছি, তোমরাও এখন দায়িত্ব নাও। আমার তো রিটায়ারমেন্ট হলো, আমি তোমার পেছনে আছি, তোমরা বড় হও, আর এটা আমার আশীর্বাদ, এটাই আমি গাইড করবো।
মাকে আজকে কাছে পেয়ে কেমন লাগছে?
কাছে পেয়ে মা বাবা ভাই বোন, সবচেয়ে আমার অ্যাচিভমেন্ট হলো আমি যে সেনাবাহিনী থেকে বাড়ি ফিরে এলাম, এটা আমার সবচেয়ে বেশি গর্ব।
হুম।
হ্যাঁ, ওইটাই।
এটাই আর কি।
আপনার নাম?
আমার নাম কটাইরাম হাসদা।